বাবা, হাই হাই রে বাবা, রোদের মধ্যে কাম করবানছে। সকলটা ভালো আছেন? সালাম। যারা দেশ বিদেশ থেকে ভাই ভিডিও দেখতেছেন, তারপর এটা এই যে আসসালাম আলাইকুম দিলাম। ভাই, অবহেলা করলে কি হয় ওটার ফল আজকে দেখেন। এই যে খেতে এরা ধান বলছাল না, ফুলদা ধান বলছাল, দায়িত্ব দিছাল আমারে, বুঝছেন? যে ক্ষেত্রা তুমি কাটবা, তুমি যত্ন রাখবা, সার দিবা, বীজ দিবা, কেমন ধান বানাও এটা দেখাইবা। তো এই যে কেমন ধান দেখেন, এই যে মাঝখান দিকে মেষের চুল যেমন মাসের টাক হয় না, চুলে জামারি টাক হবেনছে, সেরো মুড়ে ভালো থাকে, মাঝখান দিয়ে টাক, অর্থাৎ কি ক্ষেত্রার সেরো মুড়ে ভালো, মাঝখানে ইন্দুরে নিয়ে গেছে গা, বুঝছেন? এখন দেখেন এই যে ধানগুলো কি হয়েছে, কেমন যত্নটা করছি তার ফলাফল।
সময় মতো খাটলে তাহলে যেমন না।
এই যে
সময়
ফুলদারা তো হাওরে গেছে গা, আমারে উপরে দায়িত্ব দিয়া যে বিনয় তো খেত দেখবই। ধান হয়েছে দুইটা চারটা করে, মানে বেশি যত্ন করে লাইছি তো এলিগা কামটা হচ্ছে। আমরা কবেন না বাবা সার কম দিও, সার বেশি দিছি, একখানে পুইরা গেছে গা, একখান দা হয়েছে।
ধান তো ভালোই হয়েছে, ধান তো ভালোই হয়েছে, সময় মতো তো খাটলা না।
মানে এমন যত্ন আমি করছি, মানে খেত যে এটার বুয়ালে বাহি না, খালি ক্যামেরাটা দইরে খালি ফুল ধারে দেখাইছি, ফুলদা কি মন ধান হয়েছে দেখেন। ওরে কাট পার যায় দেখি যে ধান ওই চারা যায় হয় নাই। হ্যাঁ,
সময় মতো খাটলা না।
আর তা আবার ঘেরিয়ে গেছে গা, দা যায় ফুলদা, এই যে ঘেরে গেছে গা। হ্যাঁ,
সময় মতো না খাটলে।
এই যে ঘেরে গেছে গা, দেখছা? হ্যাঁ, উল্টা করছেন কি? আপনি কোয়া উচিত আছে যে 1% জায়গায় সার দেওয়ার লাগবো 250, আমি দিচ্ছি 500, 20 দেওয়ার লাগবো, 20 দেওয়ার কথা খেয়াল নাই, ইন্দুরে নিয়ে গেছে গা।
হ্যাঁ, 1% 1 কেজি দিলি হয়।
1% 1 কেজি, আপনার বলেন 5 কেজি।
না না, 5 কেজি দেওয়ার লাগে।
আল্লাহ, আপনার বুদ্ধি হইলে তো এই অবস্থা।
5%। তোমার মনে নাই যে কিতাব হয়েছে না।
যাই হোক, ক্ষেত্রা কইছিলাম যে আমি দায়িত্ব নিমু, কিন্তু এই ঝন্টু যা রানী বোদের কাম কাজ কইরা এমরা ক্ষেতের ধান পাকছি না খবরই নাই, ইন্দুরে সব লয়ে গেছে গা।
খাতা
পরে ফুল ধারে কইলাম ভাই একটু কাইটা দেয়, কাইটা দিছে, দেখে এই কটা ধান পাইছি।
খাতা
এই হলো অবস্থা।
ধান নষ্ট হয়ে চলে।
হ্যাঁ,
আরো 15 দিন আগে হাঁটানোর দরকার আছে,
15 দিন না, আপনার কারণ না সাল 1 সপ্তাহ আগে এই যে মেঘ এলো না, মেঘের সময় ধান পড়ে গেছে ইন্দুরে, দেই সমানে ঘুরঘুর করে, আমার কুত্তে সমানে হ্যাঁ দৌড়াদৌড়ি পারে, দৌড়াদৌড়ি পারে, হ্যাঁ হ্যাঁ বুঝছেন।
মেঘের আগে হাঁটানোর দরকার আছে।
তে এখন এই যে গতকালকে হ্যাঁ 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 রানী বৌদি আর সুবলদার যে টিউবওয়েল বাথরুম দিলাম, এর মধ্যে কইছি কোনো প্রকার চাপ দিও না, নাড়াচাড়া করো না।
বান্দি খেলা দিব, অত ধান নষ্ট হইল কে দিব? হ্যাঁ, ধান খেলা দেয়।
অনেক এই কথা কইয়া থুয়াইলাম, তারপর যে তারা কি করছে নিজেও জানি না। মানে এই না কষ্ট করে কইরা দিয়া থুয়াইছি, কেমনে করতাছে এটা দেখমু। সজীব আয়, আজকে রানী বৌদির আজকে খবর বানিয়ে দিই। কি করছে, প্লাস্টার আজকে কইরা গেছে, পর বিকালবেলা করছে, রাতের বেলায় উনি চাপ দিয়ে জল খাইছে। হ্যাঁ, প্লাস্টারে কুড়া গেছে গা, ওই যে দাঁত নড়লে যেরকম দাঁত নড়ে না, কটর কটর করে হেমনে। পরে ফিরে আবার প্লাস্টার করছি, তারা যাইতেছে ওই ওই রানী বৌদি, ওই ওই ওই, হ্যাঁ মিনিটে মিনিটে জল মারা আছে বেড়াটা। এই যে কালকে ই দিচ্ছিলাম না, বান বান দেবে, এই যে কালকে বাঁশ কাটা দিয়েছে, কত বড় হয়েছে গা।
এখন বান্দি মতো
হ্যাঁ, এটা এটা দিবে হলো চালের উপর দিয়ে।
হ্যাঁ চলো।
হ্যাঁ আচ্ছা, ওই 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 এই বৌদি, এই বৌদি, কেম বাকি কি বল সারি দিছস কে? তুই না যাও। ওনারা আবার এই কথা করার আগে সামনে একটা চুঙ্গের মতো দেওয়ার নাগে, বানার নাগে, তারপর কথা কর নাগে।
কিবা
আজকে কি টিউবওয়েল সারি দিছ?
না, এটা আনি নিয়ে আনি
কি টিউবওয়েল টিউবওয়েল সারি দিছ নাকি?
সাপ সাপ।
সারি দিছ?
না
কালকে যে দাঁতের মতো নড়ে নড়ে লেহেরা হ্যাঁ কেন?
আম তো
আম আম।
আম কইলে মধ্যে
আচ্ছা আচ্ছা, দুটা লাভা লাভা দে তারপরে।
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তুমি কেরাসি লাগে রে বলা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের বেলা।
যা আম গামাস্তি কর, যা আম গামাস্তি। কি ঝাল রে বাবা। ও ও ও, খা খা খা, আয় রে খা। ও করে নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বাবা রে বাবা, তো পানি আনলে না?
দে।
আপনাদের
বাবা রে বাবা রে, ঝুল রে। এটা আমার গুড় দিছ না?
হ্যাঁ, আমার তারা না খাইতই না।
দে সজীব খা।
হ্যাঁ, বেলেছে।
আহ খা।
হ্যাঁ,
গরমের মধ্যে তো মানে এই আমটা খুবই ভালো লাগে, তাই না? খালি সিজনই লাফা লাফা দেয়, তুমি তো এটা দিলা না লাফা লাফা, কেমন দেয়া যায় দেখতাম।
আমার স্যার এ কইতাছে।
মা, আমি আম খাইছি। হ্যাঁ, দুনাম আমার।
খাও খাও খাও।
অনেক ঝুলটা দেখাইব।
আর নাই।
আর নাই তেন না ওইটু।
হানি নাই রে।
দিলে না ভাই, দিলে না ভাই, দিলে না ভাই। এলা খাই মুখ দিলে এলা খালি বড় অন্দে। হ্যাঁ, মিতন দে মিতন। হ্যাঁ, আওয়া দারো হুয়া দা রাম কত রো।
হেই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তুমি কেরাসি লাগে রে বলা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের বেলা। ওরে বসি মাইয়ের তোর কলসি ভিতর কি দে না একটু খাই, গামটা দে দে, তোদের মতন প্রেমিকা কিনে রেখেছি।
আস্তে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
এইরকম মাছ কোন দিকে আনলি?
লাগে না, রাগ করো মনের মানুষ করে দেও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে, তাক করো না আইয়া।
না জানা কিছু কাজ না। শুনো, ওই যে কি বলতে না, আজকে কি জল বের করছ?
কিন্তু বাড়িতে
বের করছ? দে টিভি দাও দেখি। সজীব আমরা আসে, ওরা টিভি দেবো। আমরা লাফা লাফা আমরা টিভি দেবো জোরে। হ্যাঁ আরো জোরে, প্রথমে তো জোরে লাগবো। হয়েছে হয়েছে, হ্যাঁ জল বাড়িছে। এখন শুনা, আগাইছে, আগা আগাইছে, সকালে আইছে।
জল আইছে সকাল আইছে।
কনে করছ, কনে করছ? হ্যাঁ আমি কই সকালে আগা আইছে, কনে করছ? ও মুরা নাই এইটাই এনে
না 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 না।
এই যে যাও। আনাম রানী বোদের আগা বলাইছে, এটা ট্রেনিং করে যাও, খোলো খোলো। এই না পরিষ্কার করো লাগবো। ওই যে হার পিক দিছি, বিরাজ দিছি, হেডিকো এখনো যায় নাই, কিন্তু যে রাজমিস্ত্রিরা কাম করছে না, যে দুনিয়ার ময়লা চলা রয়েছে, যে সিমেন্ট টিমেন্ট পরিষ্কার। ওই ইনে আহ এবার আইলা পালামা।
লাপা লাপা।
আইসা
আপনি কেউ রাজমিস্ত্রি?
কি সত্যি কইছা?
ওইসে মোটামুটি, খুব একটা সঠিক আমার কাছে ভাল লাগে না। ওর কাছে পোলাপান, নতুন পোলাপান।
হ্যাঁ
হ্যাঁ এক কাম তিনবার করে করে দেখা। আহ এই যে বাথরুম হুন, এই যে এইটার মধ্যে এইটা আবার খাইও না, যে জামাই দিছে মানে এটা খাইবার নিগা
বেশ খায়া লুয়ে হাওয়া
খাইবে।
খায়া লুয়ে হেল।
এই যে মুখে খুইলে এইটা এনে থুইবে, আবার ঘরে নিও না। এই যে বেড়াইলো, এইটা এটা দিবা, এই যে সিটা সিটা দিলা, দিয়ার পরে এটা মুখাটা আটকাইবা, আটকাইয়া থুইবা। এই যে এনে থাকে, তার এই যেটা দেয়া আবার দাঁত ব্রাশ করো না, দাঁত ব্রাশ করবা, দাঁত ব্রাশ করবো রে। তারে এটা করে গোস পা, ওই যে দাগ এই যে যেগুলো সব উঠাইবে, মানে গোস পা ধরো বয়বা গোস।
আরে
জল নিয়ে আহ, জল নিয়ে আহ।
একটু আনছে।
তোর দিন হারা
এই যে জল দিয়া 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 যে এই যে সিমেন্ট রয়েছে, সিমেন্ট এনে উঠা লাগবো।
কষ্ট হয়।
এই যে এই যে দেখছ দেখছ, হ্যাঁ গোসা গোসা উঠাইবা।
বালদুল ধরবো এই বেটি, এই বেটি
হ্যাঁ
নিচে গিয়ে নিচে গিয়ে দেবো।
কত কিছু দেখান লাগে রে, ইয়া তো পারবো না যাই।
আর বুঝছো, এমনি এমনি করো, এই যে কালা কালা সিমেন্ট না উঠাও, খুশিয়া খুশিয়া উঠাও, ধরো ধরো বস। কি করন যাবো, উয়ার মধ্যে যাবো এখন।
ভালো সব।
হ্যাঁ, এই যে সিমেন্ট আছে, সিমেন্ট এটা উঠাও। এই যে রে বাবা রে, এই যে এই যে এই যে কাশি নিয়ে হ, কাশি ওটাতে যাইবো না, ওটাতে যাইবো না, কাশি শুনেও না রে, মরছি। শুনা, কাশি আছে না খন্তা, ওংনে খুঁচিয়া খুঁচা ওটা, ওটা সিমেন্ট লাগছে।
কমান্ড ভেঙে গেল, কমান্ড ভেঙে গেল।
হ্যাঁ, সে কমর ভেঙে গেল, মরছি রে
লোক পাইছো একে।
বাবা। কাঁচা দিয়ে খাইবার বসে, এই কাঁচা থামান না, কাঁচা থামান না, মেশে দেখবো। এই সজীবী পুষ্কর পুষ্কর। হ্যাঁ, এই যে আমার পুলহান তিনটা বয়া রয়েছে, দুধ দেখাইবেন, কষ্ট লাগে না? হ্যাঁ লাগে না?
আমি তো বেলে খাওয়ার অনেক দূর হয়ে যাবে, হ্যাঁ কষ্ট লাগবে না।
এমনি দেখা কি দেখা, একটু দেখা। সারাদিন পর এখন এটা কি পাউডার দুধ না গায়ের দুধ? বাবা রে, হুন খাবার দে, খাবার দে। আমার হসুরে তো কাম করে, তোরা তো কাম করস না, তো খালি ঘুমানি আর খাওয়া। ওই যেটা পড়ে রয়েছে। হ্যাঁ কি গো বাবা, ঘুমায় আর রয়েছে? বাহ।
আমি কাম করি তুই ঘুরাস নাকি?
কনে গেছিলেন?
হয়ে গেছে খাওয়া সরে তা দাওয়া মারি বসছে, তা দহন লাগে না, কথা বলি দোলা মারি বসছে, কাজ কর্ম গেছে। অন ওই দেখ বেটা বাড়িতেছে খামর গা তোমার ভাইয়ের সাথে।
কাম করো। আপনার মেয়ে কি করে? আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে তো হইতে ঘুমাইতে আছে।
ভালো, <laughs> নিজের মেয়ে হত্যা ঘুমাই বেনছে, এটা খুব ভালো লাগে। পরের পোলা কাম করো গান, হ্যাঁ,
খাম আছে খাম।
যার যার তার তার। এই যে স্যার শুনেন শুনেন, ম্যাডাম করলে ভুল হইব, স্যার করলে ভালো।
ম্যাডাম।
আপনি এই শাড়ি আপনার পরবার কইছে কারা? এটা আপনার না বড়
আমার বউ কইছে
কে বউ কইছে? আমি অনেক বারে কইতাছি, আমি শাড়ি রেখে গেছে বেতে দু একটা পরবার নিকে, সেটা পরে পরে এই কাম করবাচ্ছেন না।
ও।
আমি নিবারে অনেক ফোন দিতাছি। কি তাজ্জব ব্যাপার!